কবর পথের যাত্রী তুমি, কয়দিন থাকবা দুনিয়ায়? আজরাইল তো তোমার পিছে ঘুরছে সর্বদাই। ওহে মানব সকল, আজরাইল নামটা কখনো শুনেছ? আজরাইল তো সে যে তোমার অস্তিত্ব সমাপ্ত করে দিবে। চোখের পলকে তোমার নাম যশ খ্যাতির কোনো পরিচয় রাখবে না। যারা তোমার ভয়ে থরথর করে কাঁপত, তারা তোমার ধিক্কার দিতে থাকবে। মৃত্যু তো সবারই আসবে, কেউ চিরস্থায়ী নয়। আগে হোক বা পরে সবারই যেতে হবে। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে পালাও, সেথায় লাগায় সিঁড়ি। মরণ থেকে পালাবার কোনো পথ বা কোনো সুযোগ নাই। এ দুনিয়া তোমার চিরস্থায়ী বসবাসের জন্য না বন্ধু। এ দুনিয়া তোমাকে থাকতে দিবে না। কার জন্য সম্পদ রেখে যাও, এ সম্পদ তোমার আপন না। তোমার বাবা মা, স্ত্রী, সন্তান, এরা তোমার প্রকৃত আপন না। ওই কবরে, হাসরে, মিজানে, পুলসিরাতে তোমার আপন যিনি, তিনি হলেন দয়ার আল্লাহ। কার মায়ায় পড়ে তোমার আপনজনকে ভুলে গেলে? আল্লাহ বলেন, বান্দা তুই ফিরে আয়, পাহাড় সমান গুনাহ করে থাকলেও তুই ফিরে আয়, তওবা কর, আমি তোর সব গুনাহ মাফ করে দিব। শুধু তাই নয় রে বান্দা, তোর গুনাহ আমি নেকিতে পরিণত করে তোকে আমার রহমতের কোলে তুলে নেব। সম্মানিত দর্শক, ইসলাম প্রচারের জন্য এবং নতুন নতুন ভিডিও, নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।